আপনার জীবনই আপনার কুরুক্ষেত্র, আপনার প্রতিদিনের সংগ্রামই আপনার যুদ্ধ। আর এই যুদ্ধে আপনার রথের সারথি হোক শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতা। যতদিন আপনার মনে প্রশ্ন থাকবে, গীতা ততদিন উত্তর দেবে। যতদিন আপনার চোখে জল থাকবে, গীতা ততদিন আশা জাগাবে। প্রিয় দর্শক বন্ধু, আজ আমরা এমন এক মহাগ্রন্থের কথা বলবো যে গ্রন্থ যুগের পর যুগ ধরে মানুষের অন্ধকার জীবনকে আলো দেখিয়েছে, ভাঙা মনকে শক্ত করেছে, হতাশাকে আশায় বদলে দিয়েছে। সেই মহাগ্রন্থ হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা হল জীবনের সম্পূর্ণ গাইডবুক। যুদ্ধক্ষেত্রে অর্জুনের মতো ভয়, দ্বিধা ও হতাশায় যখন মানুষ ভেঙে পড়ে, তখন শ্রীকৃষ্ণের কণ্ঠে উচ্চারিত এই গীতাই তাকে আবার দাঁড়াতে শেখায়। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব গীতার আঠারোটি অধ্যায়ের মূল বাণী, জানব জীবনে কিভাবে প্রয়োগ করব এই অমূল্য শিক্ষা, আর শেষে থাকবে মানব জীবনের জন্য এক গভীর বার্তা। চলুন তাহলে শুরু করি সেই চিরন্তন যাত্রা, কুরুক্ষেত্র থেকে হৃদয়ের কুরুক্ষেত্র পর্যন্ত। কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন দেখে তার সামনে দাঁড়িয়েছেন তার নিজের গুরু এবং আত্মীয় স্বজনেরা। তার হাত কাঁপতে থাকে, মুখ শুকিয়ে যায়, গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যেতে চায়। সে বলে, এই যুদ্ধ আমি করতে পারবো না কৃষ্ণ, নিজের লোকদের আমি মারতে পারবো না। গীতা আমাদের শেখায়, জীবনে এমন সময় আসবেই যখন আমরা সিদ্ধান্তহীনতায় ভুগব। দায়িত্ব মানেই কষ্ট, কিন্তু দায়িত্ব এড়িয়ে গেলে জীবন আরও অন্ধকার হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেহ নশ্বর, আত্মা অমর। সুখ দুঃখ লাভ ক্ষতি এই সবই সাময়িক। কর্ম করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা ছেড়ে দাও। হে অর্জুন, তুমি শোক করছো এমন কিছুর জন্য যা শোকের যোগ্যই নয়। আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। শরীর বদলায়, কিন্তু আত্মা নয়। আপনি যখন প্রিয় মানুষকে হারান, চাকরি হারান, অর্থ হারান, তখন মনে রাখবেন যা গেছে তা নশ্বর, যা আপনার ভিতরে আছে সেটাই চিরন্তন শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, কাজ করতেই হবে, কাজ না করে কেউ মুক্তি পায় না। নিষ্কাম কর্মই সত্য যোগ। কর্ম না করে কেউ এক মুহূর্ত থাকতে পারে না। প্রকৃতি সবাইকেই কাজ করায়। আপনি যদি বলেন আমি কিছু করব না, শুধু সাধনা করব, কিন্তু আপনি যদি খাওয়া, হাঁটা, ঘুম এগুলোও করেন, তবে সেটাও তো কর্ম। তাই গীতা বলে, কর্ম ত্যাগ নয়, কর্মের আসক্তি ত্যাগ করো।
ভগবান বলেন, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি অবতার গ্রহণ করি। ঈশ্বর যুগে যুগে আসেন মানুষের রক্ষার্থে। জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, কর্ম ছাড়া জ্ঞান নিষ্ফলা। আজকের জীবনের প্রয়োগ, আপনি যতই কাজ করুন, জ্ঞান না থাকলে সেই কাজ আপনাকে ভুল পথে নিয়ে যাবেই। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, হে কৃষ্ণ, কর্মশ্রেয় না সন্ন্যাস শ্রেয়? কৃষ্ণ বলেন, কর্ম ও সন্ন্যাস দুটোই মুক্তির পথ, কিন্তু কর্মযোগ সহজ এবং নিরাপদ। ঘরে বসে সব ছেড়ে দিলে মুক্তি আসে না, বরং ঘরের মধ্যেই কর্তব্য পালন করলেই মুক্তি আসে। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের মন হলো বন্ধু, আবার এই মনও শত্রু। ধ্যানের মাধ্যমে মনকে বশে আনতে হবে। সংযম, অভ্যাস, এই দুটোই সবচেয়ে বড় অস্ত্র। আজকের সময়ে মোবাইল, টেনশন, লোভ, হিংসা এই সবই আমাদের মনকে অস্থির করে তুলেছে। কিন্তু গীতা শেখায়, প্রতিদিন অন্তত কয়েক মিনিট নিজেকে সময় দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মন ও প্রাণ দিয়ে যদি আমাকে জানতে চাও, তবে আমি তোমাকে সম্পূর্ণ জ্ঞান ও বিজ্ঞান সহ জানাবো, যাতে আর কিছু অজানা না থাকে। জগতে যা কিছু আছে, মাটি, জল, আগুন, বাতাস, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, সবই আমার প্রকৃতি। কিন্তু মানুষ আমার এই শক্তিকে দেখতে পায় না, কারণ সে মোহের জালে বাঁধা। ভক্ত চার প্রকারের হয়। এই পৃথিবীতে চার প্রকার মানুষ আমাকে ভজনা করে। দুঃখী মানুষ, সম্পদ বা সুবিধা চাইছে এমন মানুষ, জ্ঞান অন্বেষণকারী মানুষ, আর জ্ঞানী মানুষ, যে কিছু না চেয়েই আমাকে ভালোবাসে। ভগবান বলেন, এই চারজনের মধ্যে জ্ঞানী ভক্তই আমার সবচেয়ে প্রিয়। আমরা অনেকেই ঈশ্বরকে ডাকি বিপদের সময়, কিন্তু গীতা শেখায় বিপদে নয়, প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করাই সত্য ভক্তি। মৃত্যুর সময় মানুষ যাকে স্মরণ করে সেই পরবর্তী জন্মে তাই হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি মানুষ মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, তবে সে আমার ধামে পৌঁছে যায়, তার আর জন্ম হয় না। আপনি সারা জীবন যা ভাববেন, মৃত্যুর সময় সেই চিন্তাই আপনার শেষ চিন্তা হবে। যদি সারা জীবন শুধু টাকা, লোভ, হিংসা নিয়ে ভাবেন, মৃত্যুতেও সেটাই মাথায় থাকবে। যদি ভগবান, সত্য, প্রেম, সৎকর্ম নিয়ে ভাবেন, মৃত্যুতেও তাই স্মরণ হবে। গীতা আমাদের শেখায়, আজ আপনি যা ভাবছেন সেটাই আপনার আগামী জীবনের বীজ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জ্ঞান সকল বিদ্যার রাজা, এই জ্ঞান সকল রহস্যের রাজা।
হে অর্জুন, একটি পাতা, একটি ফুল, একটি ফল অথবা একটু জল যদি ভক্তি নিয়ে কেউ আমাকে দেয়, আমি তা গ্রহণ করি। ভগবান কখনো বড় ধন সম্পদ, বড় পূজা চান না, তিনি চান শুদ্ধ হৃদয়। আপনার কাছে যদি বড় কিছু নাও থাকে, তবু আপনি ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য হতে পারেন। শুধু দরকার সৎ মন এবং সত্যিকারের ভক্তি। ভগবান বলেন, এই জগতে যত মহৎ, যত সুন্দর, যত শক্তিশালী কিছু আছে, সব আমার বিভূতি। আমি পর্বতের মধ্যে হিমালয়, আমি নদীর মধ্যে গঙ্গা, আমি আলোর মধ্যে সূর্য, পাখির মধ্যে গরুড়, আর যাদবদের মধ্যে আমি কৃষ্ণ। আপনি যখন প্রকৃতির সৌন্দর্য দেখবেন, সূর্যাস্ত, পূর্ণিমা, পাহাড়, নদী, তখন মনে করবেন এটাই ঈশ্বরের প্রকাশ। ঈশ্বর শুধু মন্দিরে নন, ঈশ্বর আছেন প্রতিটি সৌন্দর্যে, প্রতিটি শক্তিতে এবং প্রতিটি মহত্বের মধ্যে। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমি তোমার ঐশ্বর্য দেখতে চাই। কৃষ্ণ তখন তাকে দিব্য চক্ষু দান করেন। অর্জুন দেখেন হাজার হাজার সূর্যের মতো দীপ্ত বিশ্বরূপ, অনন্ত মুখ, অনন্ত চোখ, সমস্ত দেবতা, সমস্ত জগৎ সেই রূপে লীন। অর্জুন কাঁপতে কাঁপতে বলে, হে প্রভু, আমি ভয় পাচ্ছি, আমি তোমার শরণ নিলাম। শ্রীকৃষ্ণ বলেন, আমি কাল, আমি সমস্ত জগতের সংহারক। এই যুদ্ধে কারোর মৃত্যু তোমার দ্বারা নয়, তারা আমার দ্বারাই নশ্বর। আমরা ভাবি আমরাই সব করছি, কিন্তু প্রকৃত নিয়ন্ত্রক ঈশ্বর, আমরা কেবল মাধ্যম। এটা আমাদের অহংকার ভাঙতে শেখায়। অর্জুন জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, নিরাকার ব্রহ্মের উপাসনা শ্রেয় না সাকার রূপের উপাসনা শ্রেয়? শ্রীকৃষ্ণ বলেন, উভয়ই মুক্তির পথ, কিন্তু সাধারণ মানুষের জন্য ভক্তির পথ সবচেয়ে সহজ। ভক্তের লক্ষণ: যে ভক্ত কাউকে ঘৃণা করে না, অহংকারহীন, দুঃখে কষ্ট পায় না, সুখে গর্ব বোধ করে না, সকলের প্রতি সমান দৃষ্টি রাখে, সেই ভক্তই আমার সবচেয়ে প্রিয়। সত্যিকারের ভক্তি হল অন্যকে ক্ষমা করা, অহংকার ছেড়ে দিয়ে বেঁচে থাকা, সকলকে সম্মান করা। ভগবান বলেন, এই শরীর হলো ক্ষেত্র, আর এই শরীরের ভেতরে যে আত্মা বাস করে সে হলো ক্ষেত্রজ্ঞ। হে অর্জুন, প্রতিটি দেহে আমি সেই ক্ষেত্রজ্ঞ, আমি সকলের অন্তরে বাস করি। এই শরীর মাটি, জল, আগুন, বাতাসে গঠিত, এটি একদিন নষ্ট হবেই, কিন্তু শরীরের ভিতরে যে চেতনা সে কখনো নষ্ট হয় না। গীতা আমাদের শেখায়, তুমি শরীর নও, তুমি রোগ নও, তুমি ব্যর্থতা নও, তুমি দুঃখ নও, তুমি আত্মা, অমর এবং চিরন্তন।
যেদিন মানুষ নিজেকে শরীর নয় আত্মা হিসেবে চিনতে শুরু করবে, সেদিন থেকেই তার সত্যিকারের মুক্তির পথ শুরু হবে। শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ তিনটি গুণের দ্বারা পরিচালিত: সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। সত্যগুণ হল শুদ্ধতা, শান্তি এবং জ্ঞান। রজগুণ হল কামনা, লোভ, কর্মফল আসক্তি। আর তমগুণ হল অজ্ঞানতা, অলসতা এবং মোহ। যে বেশি সত্যগুণে থাকে সে শান্ত, দয়ালু এবং জ্ঞানী হয়। যে রজগুণে থাকে সে সারাক্ষণ পাওয়া চাওয়ার মধ্যে থাকে। যে তমগুণে থাকে সে অলস, ভ্রান্ত এবং অন্ধকারে ডুবে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে এই তিন গুণকে অতিক্রম করতে পারে সেই মুক্তির যোগ্য। গীতা আমাদের শেখায়, আমাদের রাগ, হিংসা, লোভ সবই রজ এবং তমগুণের ফল। যদি আমরা ধ্যান, সৎকর্ম এবং ভক্তির পথে হাঁটি, তবে ধীরে ধীরে আমরা সত্যগুণে উঠতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে পুরুষোত্তম অর্থাৎ সর্বোচ্চ পুরুষ বলে ঘোষণা করেন। এই জগৎকে শ্রীকৃষ্ণ একটি উল্টো গাছের সঙ্গে তুলনা করেন। এর মূল উপরে, ডালপালা নিচে। এর মানে হলো এই জগৎ ক্ষণস্থায়ী, এর শিকড় পরমাত্মার মধ্যে। এই জগৎ নশ্বর, কিন্তু আমি অবিনশ্বর। যে আমাকে সঠিকভাবে জানতে পারে সেই প্রকৃত জ্ঞানী। এই পৃথিবীর সবই সাময়িক, অর্থ, পদ, সম্মান সবই একদিন চলে যাবে, কিন্তু যে ভগবানকে ধারণ করেছে সে কখনো শূন্য হয় না। ভগবান বলেন, মানুষের মধ্যে দুই ধরনের প্রবৃত্তি রয়েছে, দেবগুণ এবং অসুর গুণ। দেবগুণ অর্থাৎ ঐশ্বরীয় গুণ, সেগুলি হলো অহিংসা, দয়া, সত্য, ক্ষমা, সংযম, বিনয় এবং সৎকর্ম। আর অসুর গুণ, অসুর গুণ হলো অহংকার, হিংসা, ক্রোধ, লোভ, মিথ্যা এবং নিষ্ঠুরতা। শ্রীকৃষ্ণ বলেন, দেবগুণ মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, আর অসুর গুণ মানুষকে পতনের পথে টেনে নিয়ে যায়। গীতা আমাদের শেখায়, আপনি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি আজ কারোর ক্ষতি করলাম কি? আমি আজ কাউকে দুঃখ দিলাম কি? এই ছোট ছোট প্রশ্ন থেকেই মানুষের নৈতিক জীবন গড়ে ওঠে। মানুষের শ্রদ্ধা এবং বিশ্বাস তিনটি গুণে বিভক্ত: সাত্ত্বিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা এবং তামসিক শ্রদ্ধা। সাত্ত্বিক শ্রদ্ধা হল শুদ্ধ, শান্ত এবং ঈশ্বরমুখী। রাজসিক শ্রদ্ধা হল ফলের আশায় পুজো করা, আর তামসিক শ্রদ্ধা হল অন্ধ এবং কুসংস্কার। গীতা আমাদের শেখায়, মানুষ যা খায়, যা ভাবে, যাকে বিশ্বাস করে, সে ঠিক তেমনই হয়ে ওঠে। সবশেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, ভয় করো না।
এই একটিমাত্র বাণীর মধ্যেই গীতার পুরো দর্শন লুকিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন মানেই সংগ্রাম, কর্ম মানেই দায়িত্ব, দুঃখ মানেই শিক্ষা, সুখ মানেই ক্ষণিক আনন্দ, আত্মা অমর, শরীর নশ্বর, অহংকার পতনের মূল কারণ, ভক্তি মুক্তির সহজতম পথ, ঈশ্বর সর্বত্র আর ঈশ্বর অন্তরের ভিতরে। গীতা আমাদের শেখায়, তুমি ভেঙে পড়ো না, তুমি পালিয়ে যেও না, তুমি সত্যের পথে অবিচল থেকো, তুমি কর্তব্য করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা একসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের চিরন্তন বাণী শুনলাম। এই গীতা শুধু কুরুক্ষেত্রের জন্য ছিল না, এই গীতা আপনার আমার প্রতিদিনের জীবনের জন্য। আজকের অফিস, সংসার, সম্পর্ক, দুশ্চিন্তা, ব্যর্থতা সবই আমাদের আধুনিক কুরুক্ষেত্র। আর এই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের পথ দেখানোর জন্যই শ্রীকৃষ্ণ আজও গীতা পাঠ করে চলেছেন। যতদিন মানুষের মনে প্রশ্ন থাকবে, ততদিন গীতা উত্তর দিতেই থাকবে। যতদিন মানুষের জীবনে দুঃখ থাকবে, ততদিন গীতা আশার আলো জ্বালতেই থাকবে। যদি এই সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, আপনার জীবনে একটু শান্তি এনে দেয়, তাহলে অনুরোধ রইল ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আপনার অনুভূতি এবং মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও সুন্দর ধর্মীয় এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি ছোট্ট লাইক আমাদের আরও বড় কাজ করার শক্তি যোগায়। আপনার জীবনই আপনার কুরুক্ষেত্র, আপনার প্রতিদিনের সংগ্রামই আপনার যুদ্ধ। আর এই যুদ্ধে আপনার রথের সারথি হোক শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্গীতা। যতদিন আপনার মনে প্রশ্ন থাকবে, গীতা ততদিন উত্তর দেবে। যতদিন আপনার চোখে জল থাকবে, গীতা ততদিন আশা জাগাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।